বাসের কিনতে চলে আসছি। এখানে আপনাকে টাটা দিয়ে দিল। হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখানে আমি লাউয়ের দানা লাগাইছি, তো আমার আগের একটা ভিডিওতে দেওয়া আছে YouTube চ্যানেলে, তো দেখে নেবেন। তো এখানে এখন ঝাঁকা দেব, তো সেই জন্য আমি এখন সকালবেলা চলে যাচ্ছি বাঁশ আনতে। তো দেখি বাজারে গিয়ে বাঁশ পাওয়া যায় কিনা। তো আমার এই জায়গা থেকে আবার আপনার মনে করেন যে আমার বাইক দিয়ে গেলে 20 মিনিট ডিসকাস দূরত্ব। তো যেয়ে দেখি কি পরিমাণ হাটে বাঁশ আছে। তো অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, যে কিরকম বাঁশ আমি কিনি। তো এই এখান দিয়া মানে রাস্তাটা খুবই মানে সুন্দর লাগে আমার থেকে। আমি যতবার এই জায়গাটাতে যাইতাম মানে আমার কাছে খুবই ভালো লাগে রাস্তাটা। মানে এখানকার এই রাস্তাটার পরিবেশটাও খুবই মোটামুটি সুন্দর, ভালোই। এই জায়গায় ভালো একটা ভিউ আসে, মানে চারো সাইডে গাছ আছে, এই জন্য আর কি জায়গাটা খুব সুন্দর একটা ভিউ আসে। আপনার আবারও আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, এই রাস্তার মানে আর কিছুটা দূর আগাইলেই আপনার মনে করেন যে নদী, সাইডে নদী আছে, তো অবশ্যই দেখতে পাবেন এই যে সাইডে নদী। মানে এই জায়গাটাতে গেলে মানে এত ভালো লাগে, মানে বলার মতো নয়। হ্যাঁ, আর এই ফিলটা বেশিরভাগ আপনার বাইক যারা আছে তারা এই জিনিসটা ফিলটা বেশি পায়, যে পাশে নদী, তার সাইডটা মানে রাস্তা সুন্দর, মানে যাতায়াত করার জন্য মানে ভালো একটা জায়গা, মনমুগ্ধ। তো এটা হচ্ছে আবারও মেইন রোড আমাদের। রাস্তাগুলো আবার পাশ খুব কম, দুইটা বাস একসাথে যাতায়াত করলে খুবই কষ্ট হয়ে যায়। মানে এটা ঢাকা থেকে বাস আসলো, যেটা গেল। তো দেখি আর কতটা দূর আছে আমার বাজার, বাঁশের বাজার। তো এই যে বাঁশ কিনে নিয়ে আসছে, তো মোটামুটি মানে ভালোই কাছে চলে আসছি। দেখি যে দেখি কি পরিমাণ বাস আছে। তো দেখেন মানে এই সাইডটা মানে খুব মানে একদম নদীর কিনারে, মানে জায়গাটা দেখতে কত ভালো লাগে না, নদী অন্যরকম একটা জিনিস। এই যে নাম্বার দেওয়া আছে, লোক না থাকলে তাকে ফোন করলে চলে আসে। গাইস ফাইনালি বাস কিনে হয়ে গেছে, চলে যাচ্ছি বাস নিয়ে। তো এটা হচ্ছে আমার মামা, গাড়ি চালাইতেছে, মানে আমি আগে যাইতেছি এই জন্য আমার টাটা দিয়ে দিল মামাই। তো ফাইনালি গাইস চলে আসছি আমার গন্তব্যে। তো ওই যে এখানে জাকা দিব। তো গাইস আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।